আমার কোরআনের আইন অনুযায়ী যে বান্দার জীবন পরিচালনা করবে, পরিবার চালাবে, সমাজ চালাবে, ইউনিয়ন চালাবে, থানা চালাবে, জেলা চালাবে, এমনকি সংসদ ভবন পর্যন্ত কোরআন আইন জারি থাকবে। কোরআনের বিধান অনুযায়ী তোমার সমাজকে চালাবে, দেশকে চালাবে। আল্লাহ বলেন ফালা খাফুন, দুনিয়ার উপরে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং মৃত্যুর পরে তোমাদের কোনো চিন্তা নেই, বিনে হিসাবে তুমি জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ বলেন অন্য জায়গায় যারা মুমিন হবে, হক্কানি দ্বীনি আলেম মুমিন হবে, তাকওয়া অবলম্বন করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত সুন্দর করে সুসংবাদ দিলেন। কি সুসংবাদ দিলেন শুনবেন নাকি? কি সংবাদ দিলেন? আল্লাহ বলেন মুমিন হয়ে যদি তুমি কবরে যেতে পারো, তোমার জন্য আল্লাহ বলেন অকানা হাক্কা আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দা শোনো, ও ফাজিলনগরের মানুষরা শুনে নাও, তোমরা যদি পাপের কাছ থেকে ফারাক হয়ে ভালো কাজ করে, দিনের কাজ করে, কোরআনের কথা জারি রেখে ইসলামকে ভালোবেসে পাক্কা মুমিন হয়ে কবরে যেতে পারো, আল্লাহ বলেন তোমাকে আমি সালিশ সুপারিশ করে নিজেই তোমাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিব।